জয় সোনা মায়ের জয়। এখন আর শনিবার মঙ্গলবার কোনো কথা নয়, প্রত্যেকটা দিন ছ হাজার সাত হাজার ভক্ত হয়ে যাচ্ছে। তাই মাকে এত মালা পড়েছিল মায়ের, মায়ের সেই মালা সব খুলে দিয়েছি সোনা মাকে, নতুন মাকে। এবার হালকা এত মালা পড়েছে, আবার রেখে দিয়েছি, কিছু মালা মাকে পরাবো, কারণ তখন খুলে দিয়েছিলাম। আর মায়ের মায়ের সন্ধ্যাভোগ মাকে দেওয়া হয়েছে।
আপনি আবার করছেন না?
মায়ের নানা ধরনের সিঙ্গারা সিঙ্গারা মিষ্টি মায়ের জন্য, মিহিদানা, রসগোল্লা, মায়ের নানা ধরনের মিষ্টি মিষ্টান্ন মাকে দেওয়া হয়েছে।
আপনাকে বারণ করা হয়। ভিডিও করবে
মায়ের ফলভোগ, দই, এক ভক্ত।
তুমি ছবি তোলো না,
তাই মাকে সব ফুলের মালাগুলো আমি পরাইনি, একটা হালকা করে মাকে রাতে পরিয়ে দিই, নাহলে মাকে গরম করবে।
তুমি এতদিন থেকে আসছো, তুমি জানো না ভিডিও করতে নিষেধ? না, এই যে এতক্ষণ পার্সোনাল কথা হলো,
না, তখন করিনি।
দেখিয়ে দিতে হবে।
মা তো আসতে পারে না, বাড়ি থেকে দেখতে হবে। না, আমিই
আর
তাহলে তুমি এক কাজ করো,
করেছিলাম।
মাকে শাড়িটা পরে খুব সুন্দর লাগছে
ডাইরেক্ট এখান থেকে করে ক্যামেরা দিয়ে করে
হ্যাঁ, আমি ভিডিও কলিং করলাম।
মাকে।
পাঠিয়ে দাও, মা দেখতে পাবে।
মা আজকে অনেকগুলো রূপোর হার পেলো, তিনটে, এইটা মোটা হারটা আর একটা হার, আর সোনা মাকেও পরিয়ে দিয়েছি।
ভিডিও কলিং করে পাঠিয়ে দাও, ভিডিও করে তারপর নিয়ে গিয়ে দেখাবে কোথা থেকে।
মাঝখানগুলো হারও পেয়েছে। এই পদ্ম ফুলের মালাটা একটু পরিয়ে দিই মাকে, কারণ যেহেতু রেখেছিলাম পরাও বলে মাকে। ঠিক আছে মা,
ওটার ভেতরে ঢুকে গেছে, ছিঁড়তে পারবে না অনেকটা।
কয় দিকে রাখবি এটা? কাছে আছে দেখি,
এখানে ছিল যে কাঁচিটা, ওই দেখো ওই দেখো, হ্যাঁ দাও,
এটা কেটে গিটিয়ে দে আমাকে। সোনা মাকেও একটা পরিয়ে দিই।
পারবে কাটতে? হুম,
প্রচুর দিনের পর দিন ভক্ত বাড়ছে, আর ভক্তদের কাছে আবার আমি বলবো, কাউকে কোনো মোবাইল নাম্বার দেবেন না। কেউ যদি আমার সেবক বলে বলে, কেউ যদি বলে যে কৃষ্ণকালী মায়ের আমি সেবক সেবিকা, আপনাদের মোবাইল নাম্বারগুলো দিন, কাউকে দেবেন না। আপনারা এসে পারলে মায়ের মন্দিরে যোগাযোগ করবেন। আর কেউ যদি আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করে সেটাও আমাকে এসে জানাবেন। মাকে ভালো লাগছে
একদম খুব সুন্দর লাগছে।
এই মালাগুলো রেখে দেখলো। মাকে সন্ধ্যাভোগ দেবো। রাখো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
হ্যাঁ।
পঁচিশে বৈশাখ বাৎসরিক পুজো মায়ের, পারলে মায়ের মন্দিরে আসবেন। আর দুদিন মায়ের মন্দির বন্ধ রাখবো। কালকে হচ্ছে সোমবার, তো এমনিই বন্ধ থাকে, মঙ্গলবারও বন্ধ থাকবে, কারণ মায়ের প্রচুর কাজ হবে, মায়ের মন্দিরে অনেক কাজ আছে, গুছানো বাগানো। বুধবার তো বাৎসরিক পুজো, তাই এই দুদিন আর মন্দির ত্রিশূল আমি ধরবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয়
জয়।
মা একটাই জয়।
জয়।
আপনি আর একবার ঝেড়ে দিন আমাকে, ত্রিশূল দিন, এইখান থেকে ছেলেকে ঝেড়ে দিন, আমি নিয়ে আসছি।
ও বাবা, লিকার চা খাবে নাকি?
উর্মি দেখো তো কি বলছে। উর্মি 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 ফোন করছে, দেখো কি বলছেন।
হ্যাঁ
ওই নিচে নিচে।
আলতে পারবে মা।
বাবা আছে এখন পাতলা।
কে রে দরজা ভাঙি না রে, ছটা বাজতে চলো রে, আর ছটা কুড়ি।
ছটা সাতটা বাজতে যাচ্ছে।
হ্যাঁ সব মন্দির দরজা ভেঙে দিচ্ছে গো। হ্যাঁ
হ্যাঁ গো, তোমার মন্দিরের দরজা ভেঙে দিচ্ছে না।
এ দাঁড়া দিদি।
তোমার গপু গো,
এই মা অনেক উপকার পেয়েছে, ছেলে অনেক উপকার হয়েছে, তাই মায়ের কাছে আবার আশীর্বাদ নিতে এসছে। দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
এই জবা ফুলটাই হতে হবে,
ছেলের জন্য এসেছিলাম, ছেলে একটু উঠছে, হাঁটছে, আর
জয় সোনা মায়ের জয়।
প্রত্যেকদিন দুটো করে খাবেন।
যেন সম্পূর্ণ ঠিক হয়ে যায়,
চুপ করে, ওই ভক্তরা না কালা ছিল, তোরা কি কালা নাকি?
ঠিক আছে, ঠিক রাখুন। দুটো জবা ফুল, আপনি জবা ফুল কিনে আনবেন বাজার থেকে, যদি গাছে না থাকে কিনে
হ্যাঁ
সম্পূর্ণ যেন
আনে
এই মা অনেক
ঠিক হয়ে যায় মা।
অসুবিধা নেই।
উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক।
আর যা যখনই ডাকি তখন মা সাড়া পায়।
জলে ধুয়ে ভালো করে ধুয়ে নেবেন, দিয়ে খাবেন সকালবেলা মায়ের নাম করে খাবেন,
আর ছেলে যেন আমার সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আমি নিয়ে আসবো।
কবে এসেছিলে মা?
আমি সতেরো তারিখে এসেছিলাম, দিয়ে আপনি আঙুল
জয় কৃষ্ণকালী মায়ের নাম করে খেয়ে চিবিয়ে খেয়ে জল খাবেন, ঠিক
এই মাসে সতেরো থেকে এসেছিলে?
না না ফেব্রুয়ারি ডাক্তার দেখিয়ে নি, আর
আছে?
ফেব্রুয়ারি মাসে।
আপনি বুড়ো আঙুল দিয়ে ঝেড়ে দিয়েছিলেন।
না, আপনি আবার অন্য মালা নিয়ে যাবেন, কত পিস লাগবে?
এখন যেন হাঁটছে দাঁড়াচ্ছে, যেন সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।
আবার একটা অন্য মালা নিয়ে যাবেন, ওখান থেকে যে মালা
ও স্বপ্ন
বয়স কত?
সেটা নিয়ে নিন।
দেখেছে, ওই আট কুড়ি বছর হবে, উনিশ কুড়ি।
তাহলে রেখে দেবেন।
কুড়ি বছর। ছেলের কি সমস্যা ছিল বলো মা?
ওই যে অ্যাক্সিডেন্টে পায়ে প্লেট বসেছিল, দিয়ে প্লেটটা পড়তে গিয়েছিলো, বাইরে ভেঙে গিয়েছিলো, দিয়ে আবার জয়েন করেছে, যা এবার যেন সুস্থ হয়ে যায় একদম।
ও, দিয়ে আমি আঙুল দিয়ে ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বর্ধমানে, এই এইখানে তিন।
কোথা থেকে আসছো মা? উপকার হয়েছে?
হ্যাঁ, আর আমি কৃষ্ণকালী মায়ের জয়।
জয় দে তোরা উলুধ্বনি। বাড়িতে গল্প, ঘরে গল্প, মন্দিরে গল্প। হ্যাঁ জয় সোনা মা। আমি জানি ভক্তদের দেরি হয়ে যাচ্ছে। ত্রিশূল বা মায়ের নাম যে মুখে একবার নেয়
মা।
হাতটা সরুন, হাতটা সরে আসুন, সরে আসুন মায়ের দিকে, ভিডিও করছে।
তার উপকার পেয়ে যায়। এই মা কি উপকার পেয়েছে দাদা? এই মা কি উপকার পাচ্ছে বলো মা?
আমার কিডনিতে স্টোন হয়েছিল, তারপর মায়ের নাম জপ করার পর থেকে আমি ফটো করালাম, দেখছি আর কিডনিতে স্টোনটা নেই।
কিডনিতে স্টোন হয়েছিল। কে তোমাকে পাঠালো লিঙ্কটা?
মনে হয়
তুমি বলেছো যে মায়ের নাম জপ কর, দিদি দিদি বলেছিল।
হ্যাঁ, তারপর মায়ের নাম জপ করার পর থেকে তারপর ফটো করালাম, দেখছি আর নেই।
এই হয় জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। আবার একটা মিরাকেল হয়েছে, এই বাবার মুখে শোনা যাক। বাবা বলো,
তাহলে কি করব?
কি উপকার হয়েছে বলো মায়ের কাছে এসে?
উপকার হয়েছে, হাঁটা মানে দাঁড়াতে পারছে।
কি কবে কবে এসেছিলে?
এসি প্রায় সপ্তাহখানেক।
কিসে করে নিয়ে এসেছিলে পেশেন্টকে?
টোটো টোটো।
টোটো করে। কি অবস্থা ছিল?
অবস্থা তো টোটো থেকে নামতে পারতো না, তারপরে ধরে যে ইয়ে করতে পারতো না, সেইগুলো থেকে অনেকটা রেহাই।
তুমি আমাকে নিচে থেকে, আমি গিয়েছিলাম নিচেতে, ত্রিশুল নিয়ে গেছিলাম, রাস্তায় ছেড়ে দিয়েছিলাম, এখন হাঁটতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এখন হাঁটতে পারছে।
তোমার কে হয়?
ওটা আমার শাশুড়ি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
আমাকে বলেছিল যে আমার একটা পেশেন্ট এসেছে, মা নিচে নামো, উঠতে পারবে না, এতটাই অবস্থা খারাপ ছিল, উঠার ক্ষমতা না, এরকম করছিল। আমি তো নিজেকে ত্রিশুল ছেড়ে দিয়েছিলাম, দিয়ে বলছে এখন হাঁটা চলা করছে। মাকে বলো না। জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয়।
এই বাবা পুনে থেকে কবার এলে?
আমি পুরুলিয়ার থেকে প্রায় ছবার এসেছি, এই নিয়ে ছবার
পুরুলিয়া না পুনে?
পুরুলিয়া।
মার কাছে এসেছি। হ্যাঁ, পুরুলিয়া টাউন থেকে আমি আসছি ছবার, এবং আবার বারবার মায়ের কাছে
আর মা তুমি
আমি করেছি, আমার স্ত্রী
আসবো। মায়ের কাছে অনেক উপকৃত হচ্ছে,
পুনে থেকে আসছো না পুরুলিয়া?
হ্যাঁ, ওরা আগে এসছে, ওদের থেকে আমি
মা আমাদের খুব জাগ্রত। হ্যাঁ, মা আমাদের,
কোথা থেকে
এসেছি। তোমার নাম
আমি প্রত্যেক ভক্তর
আসছো?
করে এসেছি মা, আবার
কাছে একটা আবেদন করছি যে আপনারা সবাই মিলে এবার মায়ের মন্দির হোক, তার জন্যে সবাই মিলে যতটুকু পারেন
হ্যাঁ দেখ উপকার পেয়েছে দেখা।
আর তোমার নাম করে ঘর থেকে এসেছে।
সাধ্য দেওয়ার চেষ্টা করুন।
আমার গাটা, তোমার নাম করলে আমার গাটা শিশি শিশি করছে সবসময়।
এইটা কোথা কি উপকার পেয়েছে বলো মা?
উপকার নয়, নতুন এসছে মা,
আমি শুনতে কম পাই,
না দেখ নাম জপ করেছে।
ওর নাম
আমি শুনতে কম পাই।
শুনতে কম পায় কানে, মানে কি উপকার পেয়েছো তুমি?
কি উপকার পেয়েছো এখনই বললে, কি উপকার পেয়েছো?
কৃষ্ণ কালী মা জয়, জয় কৃষ্ণ কালী মা জয়, জয় মঙ্গলা মা জয়।
কানে শুনতে কম পায় মা।
অনেক হাত পায়ে ব্যথা হচ্ছিল।
হাত পা ব্যথা, হাঁটু ব্যথা, পেট ব্যথা, কোমর ব্যথা।
হ্যাঁ, এটা ঠিক হয়েছে মা,
আমি এমনি মানে সোজা হয়ে কোমরে বসতে পারি না, সেটা খুব টানে। কিন্তু আজকে তোমার কাছে এসেছে, আজ আমার ব্যথা ব্যথা করে না, কোমর ব্যথা করে না।
এখানে এসে মা ঠিক হয়ে গেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
মা অনেক উপকার পেয়েছে বলো মা।
পাটা নিয়ে বসতে পারতাম না, পাটা নিয়ে বসতে পারছি।
কবে এসেছিলে মা?
আমি দিন পনেরো দিন আগে।
হাঁটু মেলে বসতে পারতো না, এখন বাবু এলে বসছো।
হ্যাঁ হ্যাঁ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
উলুধ্বনি দিন গো।
আমি তো সেদিন তোমাকে বলে গেলাম যে আমার ইয়ে ছেলের ইয়ে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে অনেক উপকার পেয়েছি, বলো মা।
হ্যাঁ মা, আমি ইউটিউব দেখে, আমি সবসময় ইউটিউব দেখি, দেখে আমি মায়ের নাম জপ করে আমার এই ঘাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, এই ব্যথা কমে গেছে। আমার এই বগল একটা কীরকম ফোলার মতন, এটাও মায়ের নামে করি, সেটাও অনেক ব্যথা কমে গেছে, নরম মানে ফুলে ফোলাও কমে গেছে। আমি ওষুধ খাওয়াটাও বন্ধ করে দিয়েছি।
বগলের মতো টিউমারের মতো হয়েছিল মা, এসছিস?
হ্যাঁ,
বগলের মতো একটা টিউমার মতো হয়েছিল।
একদম নরম হয়ে গেছে, মানে আমি হাত ই করলেই ব্যথা হতো, তা সেটাও কমে গেছে।
কোথা থেকে আসছো মা?
আবার আমি আমার শ্বশুরবাড়ি সোদপুরে, আমি বাপের বাড়ি হয়েই এসেছি হুগলির থেকে।
হুগলি থেকে। বাবা তুই গান করিস?
হ্যাঁ, না না, আমার এই এইচএস দিল।
জয়।
সামনে পরীক্ষা।
শুনতে পেলি কত উপকার হয়েছে মায়ের? প্রথম আসছো মা তুমি?
হ্যাঁ, এই
ইউটিউবে ভিডিও পেয়ে এত উপকার পেয়েছো।
কবে আসবো মা হ্যাঁ।
মায়ের নাম জপ করে। কটায় লাইন দিয়েছিস তোরা? হ্যাঁ
বলুন, কটা লাইন দিচ্ছেন এবার বলুন, জিজ্ঞেস করছে তো মা।
কটা কটা পৌঁছালি? আমি কি বসবো না নাকি রে? কটা কটা তাড়াতাড়ি ভক্ত দেখবো। শনিবার মঙ্গলবার তো কিছু তোরা রাখলি না। প্রত্যেকদিন ছ হাজার সাত হাজার ভক্ত দেখবি, ত্রিশুল পড়াচ্ছে মঙ্গলা মা দেখবি। জয়
জয় কৃষ্ণকালী
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে মা অনেকটা উপকার হয়েছে, বলো মা।
আমি একটা জায়গা মানে কেনার জন্য টাকা দিয়েছিলাম, কিন্তু টাকাটা পুরোই মানে ওরা নিয়ে নিয়েছিল, টাকা পাচ্ছিলাম না। তো মায়ের কাছে এসে খুব কান্না করে ইয়ে করে মাকে বলার পর তারা কিছু টাকা দিয়েছে এবং আস্তে আস্তে করে দিচ্ছে। এবং যেটা আমার ছিল না, সব থেকে বড় কথা যেটা আমার নিজের বাড়ি ছিল না, সেটা আমি মায়ের কাছে এসে শুরু করতে পেরেছি। যেদিন আমি বাড়িটা ঢুকতে পারবো সেদিনকে আমার সামর্থ্য মতন এসে মায়ের কাছে আমি মন ভরে পুজো দিয়ে যাবো।
কোথা থেকে আসছে বলো মা?
বর্ধমানই আমার বাড়ি।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয়।
এখানটা দাও, এখানটা দে, এখানটা দে।
জয় সোনা মায়ের জয়। এই বাবার মা এসেই দুজনা দুটো মালা আমাকে পরিয়ে দিয়েছে। আর সব থেকে বড় মিরাকেল হয়েছে, বাবার মুখে শোনা যায় কতটা উপকার হয়েছে।
আমি গাড়ি চালাচ্ছিলাম, তো গাড়িটা আমি মানে আমি একটা অন্যমনস্ক ছিলাম, তো গাড়িটা ডিভাইডারের উপরে উঠে যায়। তো আমি মায়ের নাম জপ করতে করতে যাচ্ছিলাম, তো যখন আমার মানে আমার ঘুমও পাচ্ছিল আমার, তখন চোখটা যখন খুলে গাড়িটা এরম হয়ে গেছে পুরো। তো যখন চোখটা খুলি মানে অটোমেটিক গাড়িটা নিজের রোডের উপরে চলে আসে, ঠিক আছে। আমি আমি পুরো স্টান্ট হয়ে গেলাম কি আমি বেঁচে কি করে উঠলাম। আর গাড়িটা পুরো ডিভাইডারের মতো উঠে গেছিলো, যখন তখন পাল্টে খেতে পারতো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আর বাবা প্রথমেই বাবা প্রথমেই বলেছে আমি ঈশ্বরকে বিশ্বাস করতাম। বাবা বললে বাবা?
হ্যাঁ, আমি বিশ্বাস করতাম না আগে।
এখন বলছে প্রতি রবিবার মায়ের কাছে আসবো। কি বলে তুমি? প্রতি রবিবার যেন টানে আমাকে।
দুর্গাপুরে থাকি আর সপ্তাহে একদিন আসি ছুটি পাই পেয়ে, তো আমি প্রত্যেক রোববারেই চেষ্টা করি এখানে আসার জন্য। আগেরবার এসেছিলাম তখন সোনা মায়ের তখন ওটা হচ্ছিল, প্রতিষ্ঠা হচ্ছিল, তো
মানে ওই যে ইয়ে এসেছিল, মা এসেছিল না, নতুন মা এসেছে।
তো হ্যাঁ তখন নতুন মা এসেছিল, দর্শন হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
দে রে উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। আমি ভক্তদের লক্ষ্য করি না কে কত দক্ষিণা দিলেন বা কেউ দিলেন কিনা।
আপনার হয়ে গেছে তো?
আমি আজকে লাখো লাখো কোটি কোটি মানুষের মঙ্গল করার জন্য মা আমাকে এই ধরাধামে পাঠিয়েছেন। তবে তাই হচ্ছে, দেখলেন তো এতগুলো ভিডিও হলো, কেউ বললো যে মা পাইনি? প্রত্যেকটা ভক্ত তার বাবার মুখে শোনা যায়। বলো বাবা।
আমি আসছিলাম, আমি আর ওআরএস দিয়ে গেছি, তখন দক্ষিণা দিতে ভুলে গেছি। তখন আমি রাত্রে স্বপ্নে দেখছি আমি অনেক গভীরে পড়ে গেছি, ওখান থেকে একটা বাচ্চা মেয়ে আমার
বাবা দক্ষিণা দিতে ভুলে গেছিল, দক্ষিণা তুলে গেছিল বাবা তুমি।
হ্যাঁ হ্যাঁ দক্ষিণাটা ওইটা রেখে দিয়েছি। আবার আসতে তো আর সকালে আমার বাচ্চা আমার বউ আসছে, তখন আমার স্টেশনে আছে।
সে দক্ষিণা দিতে ভুলে গেছিলেন বাবা। তারপর স্বপ্ন দেখছিলেন যে আমি গভীরে পড়ে যাচ্ছি, ছোট্ট একটা বাচ্চা মেয়ে আমাকে সেখান থেকে তুলেছে। আর সবসময় প্রত্যেকটা ভক্ত বলে মাকে ছোট্ট রূপেই দেখে। একটা ভক্ত কি সুন্দর একটা কৃষ্ণকালী মায়ের ছবি এঁকেছে, আমি দেখে দেখি সকালে। আচ্ছা হয়তো এটা ল্যামিনেশন করে নেয় বিশু মা, খুব সুন্দর ছোট্ট বাচ্চা রূপে কৃষ্ণকালী। তাই আমি দেখি না কে কত দক্ষিণা দিলেন, কে দিলেন বা কেউ দিলেন না। ভক্তরা নিজেই এসে বলে, অনেক ভক্ত এসে বলেছেন মা আমি দক্ষিণা দিতে ভুলে গেলাম। জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার লক্ষ্য, আমার লক্ষ্য আছে যেন লাখো লাখো কোটি কোটি ভক্তের যেন মনস্কামনা পূরণ করে দিতে পারি আর তাদের যেন পাশে দাঁড়াতে পারি।
সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা একটা কথা বললে বলো মা, মা মঙ্গলা মাকে নিয়ে যে যা বলছো তুমি বলো একবার।
হ্যাঁ, আমি বলেছি যে মায়ের কাছে বলি যে মঙ্গলা মাকে যারা, আমি ভিডিও দেখেছি, যারা যারা রোস্ট করেছে, মানে কন্ট্রো এরকম কন্ট্রোভার্সি ভিডিও করেছে, মা তুমি দেখিয়ে দাও সবাইকে, তুমি যোগ্য জবাব দিয়ে দাও। সোনামাকে যারা ব্যঙ্গ করছে, মায়ের ছবির সামনে আমি কাঁদি, মাকে যারা যোগ্য, মা তুমি যোগ্য জবাব দিয়ে দাও, মাকে যারা ব্যঙ্গ করছে, তুমি জ্যান্ত, তুমি জীবন্ত, তুমি সৎ। শুধু মঙ্গলা মাকে দেখেছি, মা তুমি মঙ্গলা মায়ের মতো আমি সৎ মানুষকে দেখিনি। আমি অনেক জায়গায় গিয়েছি, আমি আমি শুধু বলি মঙ্গলা মাকে একটু ছুতে চাই, আমি প্রণাম করতে চাই, আর একটু জড়িয়ে ধরবো, আর কিছু না, শুধু আমার এটাই আশা।
এই মা অনেক উপকার করেছে, বলছে মা আমি নিজের চোখে দেখেছি, আমার ছোট্ট সন যতবার দেখেছি আমি পেয়েছি। তুমি ভিডিও যা যা পোস্ট করতে বলেছো সেই ভিডিওর মতো মাকে প্রতিষ্ঠিত করেছি।
আমি প্রত্যেকটা ভিডিও আমি প্রত্যেকটা ভিডিও দেখি, প্রত্যেকটা ভিডিও দেখি।
শনিবার মঙ্গলবার মাকে লাল চন্দনে টিপ পরায়, মাকে জবা ফুলে মালা দিই, মাকে প্রতিষ্ঠিত করেছে।
হ্যাঁ, চন্দন
আর সব থেকে বড় জিনিস মাকে যখনই দেখেছে মা কৃপা করেছে। আর বারবার বলছে যারা মঙ্গলা মাকে এরকম করে অবশ্যই মা যে আছেন,
ওটা কথা তুমি জবাব দিয়ে দাও মা, তুমি দেখিয়ে দাও যে তুমি আছো, তুমি জীবন্ত।
তুমি আছো, তুমি জীবন তো অনেক উপকার করেছে। মাকে দুটো বড় বড় মোটার উপর হার দিয়েছে, একটা আমার জন্য, একটা কৃষ্ণকালী মায়ের জন্য।
এটা কৃষ্ণকালী মা, এটা তখন সোনামা ছিল তো, তো এটা সোনা মাকে একটা পরাবে আর তুমি একটা পরবে।
সোনা মাকে দেবো, দুই মাকে পরিয়ে দিলেই হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে এই এই নুপুরটা তোমার জন্য, আর আরো আছে এই দুটো হচ্ছে দুই মাকে, মানে সেম ডিজাইন তো পেলাম না, তাহলে
তিনটে নুপুর দিয়েছে মা। খোলো মা, খোলো খোলো। মায়ের অনেক উপকার পেয়েছে আজকে ভক্তরা।
অনেক অনেক দিন থেকে আজ আমার ছেলের পক্স হলো তো আসতে পারলাম না।
আজকেও মা একটার উপর হার পেয়েছে, ভক্ত দিয়ে গেছে সকালেই।
তিন জোড়া মাকে মানসিক করেছিল, তিন জোড়া তিন মাকেই নপুর দেবো। তিন মাকেই নপুর দিয়েছে মা।
যে আমি দিয়ে মাকে যখন আমি মাকে বললাম, মা তুমি, আমি জানি তুমি আছো, কেউ জানুক কেউ বিশ্বাস করুক না করুক, আমি তো জানি তুমি আছো, তুমি আমার নতুন জীবন দিয়েছো, আমার মানে কি বলবো মৃত্যুর যোগ থেকে বাঁচিয়েছো।
মায়ের নাম যে মুখে একবার নেবে। জয়
কৃষ্ণকালী মায়ের জয়,
কৃষ্ণকালী মায়ের জয়,
জয়
জয় সোনা মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়,
মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়।
মা নপুরটা সন্ধ্যে সময় পড়াবো, হাতটা আমি পরিয়ে দিচ্ছি আমাকে।
হ্যাঁ, আর তুমি পড়বে মা, আর দুই মাকে পড়াবে না।
এই মাকে আমি সন্ধ্যে সময় পরিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মা আমাকে এসেই বলেছে। বলো মা কি উপকার হয়েছে? ব্যাগগুলো নামা না, টোপলাগুলো নামা। বলেছি ঠিক তো বলেছি না? এইভাবেই আমি থাকতে চাই।
মা আমাকে নতুন জীবন দিয়েছে মা, কি করে হাত বাঁচিয়েছে।
ওটা কার মৃত্যু, কাকে মৃত্যু হাত দিয়ে বাঁচিয়ে কৃষ্ণকালী মা?
আমরা ষোলোই মার্চে এসেছিলাম, ষোলোই মার্চে এখানে পুজো ছিল, দিয়ে হাওড়াতে এত ভিড়, আমার স্বামী আমার ছেলেটাকে নিয়ে মানে কোলে নিয়ে যাচ্ছে, মানে প্রথমে এগারো নম্বরে ইয়ে করলো, ঘোষণা করলো, তারপরে সঙ্গে সঙ্গে চোদ্দো নম্বরে। ওখান থেকে আমরা টেনে হিঁচড়ে ছুটে শুধু মায়ের নাম জপ করছি, কিন্তু এত ভিড়ের মধ্যে এত লোক সবাই ছুটে যাচ্ছে, শুধু একজন আমাকে বলছে তোমরা যাবে না, তোমরা যাবে না, তোমাদের জীবন থেকে তোমাদের ট্রেনটাকে বড়। ওখান থেকে শুধু মা বাঁচাও মা, শুধু এরকম করে ডাকছি মা। তারপর তখনও ট্রেনটা দাঁড়িয়ে আছে, চার সঙ্গে সঙ্গে চারটায় ঘোষণা করে দিয়েছে যে ট্রেনটা ছাড়বে। তো আমার স্বামী বলছে তুমি দাঁড়াও, ওখানে আধ ঘন্টা আমরা লাইন ইয়ে করেছি, তারপরে তারপর দেখছি ট্রেনটা দাঁড়িয়ে আছে, সারা রাস্তা কেঁদে কেঁদে গেছি।
কে প্রাণ বাঁচিয়েছে? কজন ছিল তোমরা মা?
আমার ভাসুরের মেয়ে ছিল, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমি, আর ওখান থেকে আমার বুকে ব্যথা।
একমাত্র তুমিই বুঝতে পারছো আমি কিভাবে বেঁচেছিলাম।
হ্যাঁ, আমি শুধু
যার সঙ্গে যে ঘটনা হয় সেই বুঝতে পারে যে মায়ের নাম যে মুখে নেবে।
বলছি মা কৃষ্ণকালী মা বাঁচাও, আমরা মরে গেলাম মা, এত ভিড়ের মধ্যে, এত ভিড়ের মধ্যে আমি আমি বলছি আমার ছেলে তুমি দাঁড়াও, তুমি কোথায় চলে যাচ্ছ? সবাই টেনে হিঁচড়ে আমার জামা ছিঁড়ে গেল, আমার ব্যাগ ছিঁড়ে গেল। এরকম আমরা জানি হাওড়া, আমরা জানি সবাই জানি যে হাওড়া এত জংশন, কিন্তু মা যে কিভাবে কিভাবে উপকার করেছে।
তাই মা ডালা এনেছে, ডালা তুলে দাও মা মাকে।
ওটা ওটার জন্য টানা নয় মা, এটা হচ্ছে কি আর একটা কথা, আমার ছেলের শক্ত হয়েছিল, আমি আমার ছেলে কাল সোমবার থেকে পরীক্ষা, তার আগে সোমবার থেকে হয়েছে।
কোথা থেকে আসছো মা?
তো বলছি মা এ কি হলো মা, আমি কি অন্যায় করেছি মা, আমার ছেলেটাকে তুমি ভালো করে দাও, আমার ছেলে এত পড়াশোনায় ভালো, কি করে ও পড়বে, ও এক্সাম তোকে দিতে হবে, তুমি তিন দিনের মধ্যে ওকে ভালো করে দাও, ওকে এক্সাম ও এক্সাম যেন যদি দিতে পারে এক্সাম।
দেখা বাচ্চাটাকে শুভ সুস্থ বাচ্চাটাকে কোথা থেকে আসছো মা?
পশ্চিম মেদিনীপুর থেকে আবার পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে,
কত দূর থেকে এসছো দেখ, কত দূর থেকে আসছো?
পশ্চিম মেদিনীপুর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, মানে চল্লিশ তিরিশ চল্লিশ কিলোমিটার যেতে হবে ওই শালবনি বলে, টাকশাল শালবনি শুনেছেন, যেখানে টাকা ছাপানো হয়, ওই শালবনি থেকে।
ওখান থেকে আসছো?
হ্যাঁ।
মানে এই প্রথম আসছো?
না না, ষোলোই মার্চে এসেছিলাম মা, আবার ওই আমাদের সবার শখ ছিল দিয়ে ওটা আসতেই পারিনি, বলছি মা
দেখাও মাকে, দেখাও। অনেক উপকার পেয়েছে মা।
ছেলের জন্য মানত করেছিলাম, আবার আমি মাকে বলেছিলাম মা আমি তিনজনা মাকে আমি রূপোর নুপুর দেবো, তুমি ভালো করে দাও। আমার ছেলে পড়াশোনায় খুব ভালো, ও সেকেন্ড ইংলিশ মিডিয়ামে পড়ে খুব ভালো পড়াশোনা, আমার ছেলে খুব শোনে কথা, খুব কথা শোনে।
তাই বক্স ভালো করে দিয়ে ঠিক আছে, তুমি মানসিক করেছিলে মাকে তিন মাকে নুপুর দেবো,
তিন মাকে নুপুর দেবো, ওখান থেকে মানত করেছিলাম। দিয়ে
দাও তোমরা উলুধ্বনি, দাও তোমরা মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। জয়। এই মা অনেক উপকার পেয়েছে, এই মা অনেক উপকার পেয়েছে। তাই মা বল মা তুই কি করবি?
আমি যেভাবে মাকে ডেকেছি, তুমি যেটা বলে পাঠিয়েছিলে সেটাতে আমার উপকার হয়েছিল, উপকার। আমি যতবার যেভাবে ডাকি মা ঠিক আমার কথা শোনে, আর যেটাই মনে ভাবি সেটাই এখান থেকে দেখতে পাই, আমি এখান থেকেই দেখতে পাই।
তুমি কবে এসেছিলে মা?
আমি এসেছিলাম ছ তারিখে, সাত তারিখে এসেছি, দোলের আগের দিনে।
আগে এসেছিলে?
হ্যাঁ, রবিবার।
আমি এখনই তোমার মেয়ে কপালে হাত দিলাম, তুমি বলার আগে সব মা বললো।
হ্যাঁ মা, তুমি সব বলেছো। আমার মেয়ের জন্য আমি চিন্তায় মা, আমি আর কিছু নেই, মেয়ে জামাই যেন ঠিক থাকে তাহলেই হলো।
সমস্ত কিছু। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দে তোরা থালা দে, দে তোরা উলু।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জলটা দিয়ে ধুয়ে দে।
তোদের কল্যাণের জন্য আমি নেমে গেলাম, তোদের কল্যাণের জন্য মা আমায় খুঁজে।